কিডনিটা তিন দিনের মধ্যে দেওয়া হয়েছে, সত্যি ঘটনা, তিন দিনের মধ্যে দেওয়া হয়েছে। একটা ছোট্ট ঘটনা আপনাদের বলি, নামটা আর বলবো না। স্বামী স্ত্রীর মহব্বত কাকে বলে? আল্লাহর নবীর স্ত্রী আম্মা জান খাদিজা বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার জন্য এই পৃথিবীতে যদি প্রথম কেউ জীবন দিতে হয় তাহলে আমি খাদিজা আমার জীবনটা প্রথম আপনার জন্য উৎসর্গ করব। জোরে বলুন। আর এখনকার বর্তমানের কিছু বইয়ের অবস্থা শুনুন। স্বামীর একটা, স্বামীর দুইটা কিডনি, শুনে নিন, স্বামীর দুইটা কিডনি, একটা কিডনি অবস্থা বাদ দিতে হবে, খারাপ, একটা কিডনি বাদ দিতে হবে, নইলে স্বামী বাঁচবে না। তো স্ত্রীকে বলা হচ্ছে, স্ত্রীকে বলা হচ্ছে যে তুমি তোমার একটা কিডনি দাও না। তখন স্ত্রী বলছে আমি দিতে পারবো না, পরিষ্কার বলে দিল আমি দিতে পারবো না। মুসলমান মানুষ বেচারা করলো কি, কোনো মুসলমান তার জন্য কিডনি দিল না, কোনো আপনার কি বলবো তার ব্লাডের রক্তের লোক, বাপ মা ভাই বোন দাদা দাদি ছেলে মেয়ে বৌমা কেউ তার কিডনি দিল না। একটা হিন্দুর মেয়ে, অমুসলিম হিন্দু মেয়ে, সে কিডনি দিল টাকার বিনিময়ে। সে কিডনিটা কেন দিল শুনে নিন, সে কিডনিটা কেন দিল? সে দিয়েছে এই কারণেই, তার স্বামী, এই মেয়ে ছেলে দেখো, সেই হিন্দু মেয়েটার স্বামী ব্যবসা করতে গিয়ে লস হয়ে গেছে, লস হয়ে গেছে, ছ লাখ টাকা দশ লাখ টাকা দেনদার হয়ে গেছে। নিজের কিডনি স্বামীর ব্যবসা চালানোর জন্য মেয়েটি, হিন্দু মেয়েটি নিজের কিডনি পনেরো লাখ টাকায় বিক্রি করে দিল, দিয়ে স্বামীকে আবার ব্যবসা শুরু করে দিল। ও মানে সে দিয়েছে তার স্বামীকে, তার স্বামীকে ব্যবসাটাকে চালানোর জন্য। কিডনিটা তিন দিনের মধ্যে দেওয়া হয়েছে, সত্যি ঘটনা, তিন দিনের মধ্যে দেওয়া হয়েছে। নাম বলবো না, নাম শুনবেন না, শুনতে যাবেন না, নাম শুনতে যাবেন না, কিন্তু তিন দিন মাত্র দেওয়া হয়েছে। এখনো কিডনিটা লাগানো হয়েছে এনার এতে, ইনি এখন ভালো আছে। যে পুরুষটাকে লাগানো হয়েছে সে পুরুষটা ভালো আছে, আর যে নারীটাকে দেওয়া হয়েছে তাকে সেও ভালো আছে। বাস্তব কথা বললাম, স্বামী স্ত্রীর মহব্বত ভালোবাসে। এই আল্লাহ পাক কোরআনে বলেছেন, আমি এই অবাক হয়ে গেলাম এই ঘটনা শুনে। আল্লাহ পাক কোরআনে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্না মিন আজওয়াজিকুম ওয়া আওলাদিকুম আদুওয়াল লাকুম ফাহযারুহুম ওয়া ইন তাফু ওয়া তাসফাহু ওয়া তাগফিরু ফাইন্নাল্লাহা গফুরুর রহিম। আল্লাহ পাক বলছেন সূরা তাগাবুনের মধ্যে আল্লাহ বলছেন, হে ঈমানদার বান্দাগণ, তোমাদের অনেক স্ত্রী আছে তোমাদের দুশমন, অনেক স্বামী আছে তোমাদের দুশমন, অনেক ছেলে মেয়ে আছে তোমাদের দুশমন, সুতরাং তোমরা এদের থেকে সাবধানে থেকো। এ বন্ধু, সেই দিন কেউ কারোর হবে না। ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুম ওয়াখশাউ ইয়াওমান লা ইয়াজজি ওয়ালিদুন আন ওয়ালাদিহি ওয়ালা মাউলুদুন হুয়া জাযিন আন ওয়ালিদিহি শাইয়্যা ইন্না ওয়া'দাল্লাহি হাক্কুন ফালা তাগুররান্নাকুমুল হায়াতুদ দুনিয়া ওয়ালা ইয়াগুররান্নাকুম বিল্লাহিল গরুর। সূরা লোকমানে বলা হয়েছে, সেই দিনের ভয় তোমরা করো যেদিন কেউ কারোর হবে না, কেউ কারোর হবে না, একে অপর থেকে সরে চলে যাবে। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি। সব কোরআনের দলিল বাপ। এই চার দিন ব্যাপী আপনারা রাত জেগেছেন, তাই আপনাদের আর বেশি রাত জাগাতে চাইনি। একবার আপনারা উচ্চ আওয়াজে দরুদ শরীফ আল্লাহুম্মা সাল্লি আলা। বাপেরা, আপনারা চার দিন ওয়াজ শুনেছেন, তিন চারে বারোটা বক্তার ওয়াজ শুনেছেন, আমি হলাম বারো নাম্বার। সুতরাং আর ওয়াজ করার সময় নেই, এখনই মোনাজাত করে দেবো, চিন্তার কোনো কারণ নেই। আমি আপনাদের কাছে পরিষ্কার কথা বলছি, এই মাদ্রাসার জন্য একটু কালেকশন করব। মা বোনেদেরকে বলছি, মায়েরা বোনেরা, আপনারা দয়া করে মেহেরবানি করে কিছু নাম লিখিয়ে দিন। বাবাজি যুবক ভাইদের কাছে আমি অনুরোধ করছি, অসুস্থ মানুষ তা সত্ত্বেও সুগার রুগী আমি, তবুও অসুস্থতার ভিতর দিয়ে আমাকে পাটপুকুর মাদ্রাসার ভালোবাসাতে আমার আশা। তাই বাপেদের বলি, এক নাম্বার ব্যক্তি কি আছে বেশি না, দুটো হাজার টাকা দেবে একজন ব্যক্তি কি আছে? একজন ব্যক্তি দেবেন দুটো হাজার টাকা, বাপের নামে মায়ের নামে। আলহামদুলিল্লাহ। কি নাম ভাই? আমার এক ভাই কদবানু বিবি আর আব্দুল খালেক গাজী, হযরত আলী গাজী, আকিসা গাজী, মোটামুটি তিন হাজার, এক হাজার, এক হাজার, পাঁচ হাজার টাকা দিয়েছে নগদ। আলহামদুলিল্লাহ। নারাই তাকবীর, নারাই তাকবীর। তোরা দে যাকাত, দে যাকাত, দে রে যাকাত, যাকাত না দিলে তোরা পাবি না নাজাত। বাপেরা, আর একজন ব্যক্তি কি আছে পাঁচটা হাজার টাকা দেবে? সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। কি নাম বাপ?
আতিয়ার শেখ
আতিয়ার শেখ আব্বা ইন্তেকাল করেছে, দশ হাজার টাকা দিয়েছে ছেলে। নারাই তাকবীর। পনেরো হাজার টাকা হলো, আলহামদুলিল্লাহ।
হারুন হারুন মোল্লা
হারুন মোল্লা, হারুন মোল্লা কার নামে? বাম্মার নামে, বাম্মার নামে দশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা হলো। নারাই তাকবীর। আচ্ছা, বেনামেতে পাঁচ হাজার টাকা, পঁচিশ পাঁচে তিরিশ, বেনামেতে পাঁচ হাজার টাকা।
আসাদ মোল্লা এক হাজার টাকা নগদ।
এই দেখেন হাবিবুল ঢালি, হাবিবুল ঢালি, হাবিবুল, আচ্ছা বেনামে, বেনামে কি নাম?
ওই আসাদ মোল্লা লিখে,
আসাদ মোল্লা।
আসাদ মোল্লা পাঁচ হাজার টাকা নগদ।
আর হাবিবুল ঢালি, হাবিবুল ঢালি বাম্মার নামে দশ দশ কুড়ি হাজার টাকা দিয়েছে। নারাই তাকবীর। পঞ্চাশ হাজার টাকা হয়ে গেল, আলহামদুলিল্লাহ।
লিখে নি একটু।
হ্যাঁ বলো।
আচ্ছা হাবিবুল ঢালি
হাবিবুল ঢালি হয়ে গেছে বলো।
দশ দশ কুড়ি,
দশ নগদ দিয়েছো?
বাবারে কুড়ি,
নগদ কুড়ি, তাই তো?
হারুন মোল্লা লিখে দশ হাজার,
হারুন মোল্লা দশ হাজার। কত হলো, কত হলো ভাই?
দশ দশ কুড়ি তিরিশ,
কি চল্লিশ হবে না,
আর হ্যাঁ তো পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ হাজার টাকা হয়েছে। বাবা আর পাঁচ হাজার টাকা দেবে একজনকে, বেশি হবে মনে হয়, দেখুন।
পঁয়তাল্লিশ। আতিয়া ঢালি দশ হাজার, হাবিবুর ঢালি কুড়ি, আর হারুন মোল্লা দশ, আর এই আসাদ মোল্লা পাঁচ হাজার।
আর এক্ষুনি এক্ষুনি একটা পাঁচ এলো গেল, এইটা এইটা ওই ওই ওইটা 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 ওই নগদ নগদ পঞ্চাশ হাজার টাকা হয়েছে। বাবা আর পাঁচটা হাজার টাকা দেবে কে? আমার মা বোনরা, মা বোনরা বাপের নামে মায়ের নামে, বাবাজি যুবক ভাইয়েরা বাপের নামে মায়ের নামে একটু নামটা লিখিয়ে যান। পাঁচটা হাজার টাকা আখিরি মোনাজাত হবে, এখনই দোয়া হবে, দোয়া হয়ে গেলে বাড়ি চলে যাবেন আপনারা। আপনাদের কাছে আমি আল্লাহর নবীর ঘরের জন্য ভিক্ষা চাইছি, একটু নামটা লিখিয়ে যান বাবা। শীত পড়েছে বুঝতে পারছি, কিন্তু আপনারা আল্লাহর নবীর ঘরে একটু দান করুন বাবু, খাস করে দোয়া চাইব। মোস্তাকিম শেখ দু হাজার টাকা,
ইমাম লস্কর দু হাজার টাকা,
ইমাম লস্কর দু হাজার টাকা, চুয়ান্ন হাজার টাকা হলো। আশিদা মোল্লা পাঁচশো টাকা, নজিবুল ঢালি এক হাজার, নজিবুল ঢালি এক হাজার, পঞ্চান্ন হাজার টাকা হলো। বাবা আর দশটা হাজার টাকা দেবে একজন, কে আছে? কেউ যাবেন না, আপনারা যাবার পথে একটু দিয়ে যান আল্লাহ নবীর ঘরে। বেনামে পাঁচশো পাঁচশো হাজার এক হাজার, ছাপান্ন হাজার টাকা হয়েছে, ছাপান্ন হাজার টাকা হয়েছে। মা বোনেরা একটু তাড়াতাড়ি দেন মা, এখনই মোনাজাত করে দেবো। আমি সুগার রুগী, অসুস্থ মানুষ, আপনাদের কাছে আমি অনুরোধ করছি।
বেনামে পাঁচশো টাকা এসছে, আলহামদুলিল্লাহ। আপনারা একটু দয়া করে মেহেরবানি করে একটু দেন তো বাবা, অনুরোধ করে আপনাদের বলছি, আজকের এই চার দিন ব্যাপী জলসা, প্রতিদিন জলসা, আপনাদেরকে আমি অনুরোধ করে গেলাম কোরআনের তাফসির দেবেন একটা একটা করে সূরাত তাফসির, অনুরোধ করে গেলাম।
কি না
দু হাজার।
শাহাবুদ্দিন ঢালি আমার ছোট ভাই, আমার একটা ভাই মারা গেছে।
আচ্ছা, ভাইয়ের ছোট ভাই মারা গেছে, একটা ভাই মারা গেছে, দু হাজার টাকা দিয়েছে, তাহলে আটান্ন হাজার। হাবিবা খান বাপের নামে দিয়েছে উনষাট হাজার।
হাবিবা কত দিয়েছে?
এই বেনামে পাঁচ হাজার, কি নাম? বেনামে পাঁচ হাজার, চৌষট্টি হাজার হলো, চৌষট্টি হাজার পাঁচশো টাকা হয়েছে, চৌষট্টি হাজার পাঁচশো টাকা হয়েছে। আর পাঁচশো টাকা দিলে ষাট হাজার টাকা হবে, পঁয়ষট্টি হাজার টাকা হবে। তাড়াতাড়ি দেন, তাড়াতাড়ি দেন। এই দেখেন নাজমা শেখ মারা গেছে, পঁয়ষট্টি হাজার টাকা হয়েছে, পঁয়ষট্টি হাজার টাকা হয়েছে বাবা।
ইসমাইল গাজী পাঁচ হাজার টাকা।
ইসমাইল গাজী পাঁচ হাজার টাকা, নারাই তকবীর, সত্তর হাজার টাকা হয়েছে। বেনামে পঁচিশ কিলো চাল, দু বছরের বাচ্চা অসুস্থ।
তোর মামা কি নাম?
আমির হামজা ঢালি এক হাজার টাকা।
আমির হামজা ঢালি এক হাজার, একাত্তর হাজার হয়েছে, একাত্তর হাজার টাকা হয়েছে।
এই টাকাটা তুলে নেবো।
আমির হামজা এক হাজার।
হ্যাঁ, একাত্তর হাজার হলো। নারায়ণ আমির নামে একটা বাচ্চা দিয়েছে এক হাজার, বাহাত্তর হাজার হয়েছে, বাহাত্তর হাজার টাকা হয়েছে বাপ। নিজামুদ্দিন ভাই পাঁচ হাজার টাকা, সাতাত্তর হাজার টাকা হয়েছে। মাদ্রাসার ছেলে বিনা নামে দিয়েছে। মায়েদের কাছ থেকে সাতাত্তর হাজার টাকা হয়েছে। এই এক হাজার আটাত্তর হাজার, আটাত্তর হাজার পাঁচশো টাকা, সাড়ে আটাত্তর হাজার টাকা হয়েছে। সাড়ে উনআশি হাজার টাকা হয়েছে। পাঁচশো টাকা দিলে আশি হাজার টাকা হবে। বাবা, মা বোনেদেরকে বলছি, মা বোনেরা একটু দেন।
হ্যাঁ, এই মজিবর শেখ পাঁচশো টাকা।
মুজিবর শেখ পাঁচশো টাকা, আশি হাজার টাকা হলো আব্বার নামে। মোজাম শেখ পাঁচশো টাকা,
হাফিজুল লস্কর,
পাঁচ আশি হাজার টাকা হয়েছে।
হাফিজুল লস্কর পাঁচ হাজার টাকা।
হাফিজুল লস্কর পাঁচ হাজার টাকা, পঁচাশি হাজার টাকা হলো,
হাফিজুল লস্কর লেখো,
পঁচাশি হাজার টাকা হয়েছে।
এটা বেনামিতে চারশো টাকা।
আলহামদুলিল্লাহ। বেনামে দিচ্ছে মেয়েরা, পঁচাশি হাজার টাকা হয়েছে।
ছিয়াশি হাজার টাকা হলো, ছিয়াশি হাজার টাকা হয়েছে, ছিয়াশি হাজার টাকা হয়েছে বাপ।
তাহলে আমাদের মাইক ম্যান
মাইক ব্যান্ড মার নামে দুশো টাকা, আলহামদুলিল্লাহ। দাদু আর মার নামে
তিনজন মিলে তিনশো দশ টাকা।
তিনশো দশ, সাতশো ছিয়াশি হাজার টাকা হয়েছে। আর চার হাজার টাকা দেবে একজন ব্যক্তি, কি আছে? ছিয়াশি হাজার টাকা হয়েছে। বাপেরা একটু দয়া করে মেহেরবানি করে দেন। মা বোনেদেরকে বলছি, মায়েরা বোনেরা আপনারা, আচ্ছা একটা রোমাল নিয়ে, এই বাচ্চা, এই মাদ্রাসার ছেলেরা, এই রোমাল নিয়ে এই পুরুষদের কাছে একবার পাঠিয়ে দেন।
এই মাধ্যমিক ছেলে
বাবা যারা বাইরে দাঁড়িয়ে আছেন একটু দয়া করে দেন না, এক হাজার দু হাজার করে দেন মাদ্রাসায়, আল্লাহ নবীর ঘরে দেন।
ও প্রত্যেকদিন টাকা দান করে, কোথা
কে কে কি নাম? তোর আপনার নাম বল, তোর আপনার নাম বল।
ছিয়াশি হাজার টাকা হয়েছে।
মোস্তফা খান।
আর এখানে আটশো আর ওখানে পাঁচশো, তারা পাঁচশো পাঁচশো হাজার, সাতাশি হাজার টাকা হয়েছে। খালামা মরে গেছে তার জন্য দিয়েছে পাঁচশো টাকা, সাড়ে সাতাশি হাজার হয়েছে, সাড়ে সাতাশি হাজার হয়েছে বাবা। আর পাঁচশো টাকা দেবে, অষ্টআশি হাজার টাকা হবে। আর পাঁচশো টাকা দেবে একজন বাবা, খাস করে দোয়া চাওয়া হবে বাপ।
বাকিগুলো গুনছি।
বাপেরা একটু তাড়াতাড়ি দেন, তাড়াতাড়ি দেন, দোয়া হবে এখনই, দোয়া হবে।
কাশ্মীরা কে
ওই আখিরের জন্য
নজরুল ঢালি,
কি আছে? এক হাজার।
দাদির নামে একশো টাকা,
আচ্ছা নজিবুল ঢালি বাচ্চা মারা গেছে পাঁচশো টাকা, অষ্টআশি হাজার।
দাদির নামে একশো টাকা এই মাইক বান
দাদির নামে এক হাজার একশো একশো টাকা, আর এক ভাই দিয়েছে দুশো টাকা। আল্লাহ আল্লাহ ভালো করুক বাপ। অষ্টআশি হাজার টাকা হয়েছে। বাপের একটু তাড়াতাড়ি দেন।
এক হাজার টাকা।
কেন নামে? হ্যাঁ।